এবার চাকরির নয়া সুযোগ দিচ্ছে কলকাতা মেট্রো। বেতন মিলবে বেশ মোটা অঙ্কের। কারা করতে পারবেন এই পদে আবেদন, কিভাবে হবে নিয়োগ, জেনে নিন। বর্তমানে কলকাতা মেট্রো কর্পোরেশন লিমিটেডের তরফে মেট্রো রেল পরিষেবা আরও বাড়ানোর কাজ চলছে, আর তাই এবার এই রাষ্ট্রায়ত্ত সংস্থায় হতে চলেছে কর্মী নিয়োগ। এখানে চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে প্রার্থীদের, আর তাই অফলাইনে আবেদন করতে হবে ইচ্ছুক চাকরি প্রার্থীদের। কারা আবেদন করতে পারবেন এই নিয়োগের জন্য, কিভাবেই বা করবেন আবেদন, রইল সে সমস্ত তথ্য। সম্প্রতি সংস্থার তরফে জারি করা হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে উচ্চ দক্ষতা সম্পন্ন কর্মীদের চাকরি দেওয়া হবে এই সংস্থায়। Deputy chief engineer arbitration civil export পদে নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে। এই শূন্য পদের সংখ্যা 1। উল্লেখ্য, বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে রাজ্যের যে কোনো জেলা থেকে আবেদন করা যাবে। মহিলা পুরুষ নির্বিশেষে এই চাকরির জন্য আবেদন করতে পারবেন ইচ্ছুক প্রার্থীরা। পাশাপাশি এও জানানো হয়েছে যে শুধুমাত্র ভারতীয় রেল, কেন্দ্রীয় সংস্থা বা রাষ্ট্রায়ত্ত সংস্থা ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার বা সিভিল পদের অবসরপ্রাপ্ত কর্মচারীরাই এই পদের জন্য আবেদন করতে পারবেন। ইচ্ছুক প্রার্থীদের বয়সসীমা হতে হবে 60 থেকে 62-র মধ্যে। যদিও সরকারি নিয়ম অনুসারে তফসিলি জাতি এবং উপজাতিভুক্তরা কোনো ছাড় পাবেন কিনা তা জানতে বিজ্ঞপ্তিটি দেখতে হবে। এছাড়া রাজ্য সরকারের অবসরপ্রাপ্ত ডেপুটি চিফ ইঞ্জিনিয়াররাও এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। নির্দেশিকায় উল্লেখিত ঠিকানায় ডাকযোগে আবেদনের দরখাস্ত পাঠাতে হবে ইচ্ছুক প্রার্থীদের। আবেদনপত্রের সঙ্গে পাঠাতে হবে প্রয়োজনীয় নথিপত্র। এই নিয়োগের ক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা থাকছে না, ইন্টারভিউয়ের মাধ্যমেই হবে প্রার্থী বাছাই। আগামী 22শে মের মধ্যে পাঠাতে হবে আবেদনপত্র। প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীর সঙ্গে 6 মাসের চুক্তি হবে সংস্থার, তারপর পারফরমেন্সের নিরিখে আরও বাড়ানো হবে তা। তবে মাসিক বেতন কাঠামোর বিষয়ে জানতে অবশ্যই মূল বিজ্ঞপ্তি দেখে নিতে হবে। Bureau report, talk to time.